ভিডিও করে দেখা যায় না।
তুমি নিয়েই পালাবা। আরে দিদি নিয়ে গেল আমার দইটা দাও।
আরে আরে কোথায় যাচ্ছ তুমি?
এ কি মহিলা,
এ কি, আরে কোথায় চলে যাচ্ছ?
এটা দেবো না আমি, না দেবো না, না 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 না, এটা দেবো না, এটা আমি আমি একা খাবো।
দেবে না মানে? আরে কাকু দেখো তোমার মেয়ে কি করছে দেখো, এত বড় দেখেছো, এত বড়টা নিয়ে চলে এসছে।
কাকু কি বলবে? কাকুকে আমি দিয়ে খাবো। কাকু টক,
এবার খেতে নেই মা।
না না কাকু, কাকু দেখো টক দই আমি খুব ভালো খাই কাকু। না
ঠিক আছে, তুমি বেশি দেখাও, কমটা বিলাও কমসে কম, এরকম করো না।
না না, তোমাকে আমি একটু দিচ্ছি, তুমি আর আমি দুজনে খাবো, ওদেরকে দেবো
না না,
ওখানে সুমি গোল করতে
না।
দুজন সবাইকে তুমি ভাগটা বেশি নাও, সবাইকে একটু দিয়ে দিয়ে খাও, ওরকম করতে নেই মা।
বসেছে, ও নিয়ে চলে আসলো, এটা কি ধরনের অসভ্যতামি? হ্যাঁ, আর তুমি এই বড় হাঁড়িটা তুমি একা খাবে? তোমার শরীরটা খেয়াল করেছো তুমি?
তুমি জানো এটা কি দই?
আরে টক দই বা যাই হোক, সব কিছু লিমিটে খেতে হয়, যে কোনো খাবার লিমিটে খেতে হয়, এতটা নিয়ে আসতে হয়।
কেন এরকম করছো তুমি?
আর তুমি ওখানে ওখানে সুমি ওটা করছে আর তুমি ডাইরেক্ট নিয়ে চলে আসছো, কি ব্যাপার?
আমি ওই জায়গায় লস্যিটা বানাবো, দইটা নিয়ে চলে আসলো, কি মহিলা বলবো বলো তো?
হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ
না না, সুস্মিতা ঠিক আছে, খেয়েও বেশি খেয়েও
আমি খাবো, আমি লস্যি খাবো না, আমি
এরকম কেন গো?
সবাইকে দিয়ে খাও।
টক দই বাটি করে বেশি করে আমাকে তাহলে এক বাটি ভর্তি করে দিয়ে যা থাকবে
লস্যিটা হবে বলো দিদি, এটুকু দই আছে।
তাহলে
আমি খাবো টক দইটা শুধু।
আচ্ছা, লস্যিটা বেশি করে দেবে, বানিয়ে নিক, লস্যিটা বেশি করে দেবে, ঠিক আছে।
আমি লস্যি খাবো না কাকু, আমি টক দই খাবো।
তাহলে আমি বাটিতে অল্প একটু দিচ্ছি, দাও। তুমি এরকম কেন গো?
না অল্প একটু, অল্প একটু, পাগল।
তো এতগুলো মানুষ আমরা সবাই তো
তুমি
না না আমি অল্প একটু না, এই দইটা আমার জন্য নিয়ে এসছে।
খাবো লস্যিটা।
তা তো লস্যিটা হবে না তো, এটা বুঝতে হবে
তাই এত কটা লোক আছে।
লস্যি হবে বলো?
তো।
আর লস্যি
আজকে খেতে হবে না তোদের লস্যি।
এরকম এরকম কথা বলতে নেই, এরকম করো না।
পাতলা হলে খাওয়া যায় না, লস্যি পাতলা হলে খাওয়া যায় না।
দা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি এইরকম কেন করো?
লক্ষ্মী মেয়ে ভালো মেয়ে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি এরকম করে বলছো কাকু?
হ্যাঁ লক্ষ্মী মেয়ে তো তুমি, দিয়ে দাও।
ঠিক আছে কাকু বলছে বলে তাই জন্য দিয়ে দিলাম। আমাকে কিন্তু বেশি করে দিবি কিন্তু লস্যি বলে দিলাম।
এক ফোঁটাও দেবো না, তুমি দই দাও, এক ফোঁটাও দেবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম তাড়াহুড়ো কানাকানি করবি না, সবসময় তুই ঝগড়া করিস আমার সাথে, ওরকম করবি না।
তা তোমার এইটুকু জ্ঞান বুদ্ধি নেই? এতগুলো মানুষ আছে, দইটা তুমি নিয়ে আসলে কাকা।
দইটা নিয়ে আসলাম তো কি হয়েছে? তা তুই ওরকম দৌড়ে আসছিস কেন?
কাকু
তা দইটা
তুমি তো
তুমি কিছু বলতে পারছো
নিয়ে
বড় তো, এরকম করতে নেই, তুমি বড় তো, ছোট বোন এরকম
না, এরকম করছো?
আমরা এতগুলো মানুষ রয়েছি, যেন কেউ খাবো না।
করছো, তুমি তো বড়।
কাকু দেখো আমি টক দই খেতে ভালোবাসি কাকু, আমি আজকে দুপুরবেলা ভাত খাবো না, আমি টক দই খাবো শুধু।
ঠিক আছে, আমি আবার কিনে দেবো দরকার পড়লে। না না, শুধু শুধু টক দই খেলে পেট খারাপ করবে, ভাতও খেতে হয়, টক দই খেতে হয়,
এরকম খাই খাই কেন করে কাকু তোমার মেয়ে?
আমি শশা দই আজকে
দেবে। তুমি তো বড় বোন তো, বড় বোনকে এরকম করতে নেই, দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সুমি না সবসময় আমার সঙ্গে ওরকম করে কাকু, দেখো কোনো সময় আমার সঙ্গে না ভালো ব্যবহার
তুমি আমার সাথে
দেখ ছোট বোনকে তো
করে না।
চলো, একসাথে আমরা লস্যি বানাবো।
একটু দিতে হয়, বড় বোনের দায়িত্ব থাকে না।
তুমি আমার সাথে চলো, একসাথে আমরা লস্যি
তুমি তো
ঠিকটা
বানাবো।
সত্যি মানে এটা নিয়ে বাচ্চাদের
বানাবি তো?
হ্যাঁ,
মতো করছো, বাচ্চাদের মতো করছো, কি যে করছো তোমার মাথায় আসে না আমার।
না না না, ওটা ঠিক আছে, একটু হয় এরকম, দই লোভ তো ছাড়তে পারে না, দইয়ের প্রতি একটু লোভ বেশি আছে।
তুমি তোমার বউকে শিক্ষা দিতে পারো দাদা, বুঝলাম এতগুলো মানুষ রয়েছে এখানে,
আরে বউকে, আমি বউকে শিখাতে পারি, আমি আমার বাচ্চাকে শিখাতে পারি।
কাকু তুমি লস্যি খাবে না দই খাবে তাই বলো?
আমি লস্যিই খাবো, কারণ সবাই জানে দই খাবো না।
তুমি দই খাবে না?
সবাই লস্যি খাবে, তুমি লস্যি বানিয়ে খাওয়া সবাইকে।
আমি দই যদি খেয়ে ফেলি না, লস্যিটা তাহলে হবে না, এই জন্য তোমাকে খেতে বারণ করছি আমি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি ছ্যাঁচামো করছে
দেখছো এটা করে পাপড় খাচ্ছে, এটা করে খাচ্ছে এরকম
আচ্ছা ভাঙবে, দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও, তুমি ভালো তো।
দেখেছো?
এরকম কেন?
আচ্ছা ঠিক আছে, এবার দাও, এবার দাও, এবার দাও, এবার দেবে, খেলে তো।
আরে এগুলো কি, কি সুমি বাচ্চা মেয়েটাকে ওকে দাও অন্তত।
খুব স্বাদ কাকু,
দেখো
হ্যাঁ এবার দিয়ে দাও, ঠিক আছে, আবার এটাকে দেওয়া যাবে।
তুমি এত খাই খাই করো, চেহারাটা দেখো তোমরা একটা হাতি আসছো।
এইটা খেলে জানিস তুই কমবে চেহারাটা, ওই জন্যই তো তোর থেকে নিচ্ছি আমি এটা।
আচ্ছা যে কোনো জিনিস বেশি খেলে কি কমে যাবে একবারে বলো তো?
আচ্ছা লস্যি খেলেও কিন্তু কমবে, লস্যিটা খাও
তুমি
লস্যি
সবাই মিলে।
দেখো এটা
খেলে কমবে?
লস্যি খেলে
লস্যির মধ্যে চিনি দেওয়া, চিনি খেতে নেই আমার কাকু।
তোমাকে চিনি ছাড়া দেবো, তোমাকে শুধু বিট নুন আর গোলমরিচ দিয়ে দেবো, দাও।
তোমারটা চিনি বাদ দিয়ে দেবে, আরটা চিনি দিয়ে করবে,
তবু তুই বলছিস না যে দিদি তুমি পুরো হাঁড়িটা খাও।
তা তোমার এইটুকু বিবেকে লাগছে না, আমরা
তাহলে সবাই ভাগে পাবে না এই গরমের
না
এখানে 10-12
মধ্যে, এটা বুঝতে হয়।
কোনো সময় বলবে না, এটা এটা কোনো সময় বলে, এটা বলে নাকি?
জন মানুষ,
এই গরমের মধ্যে সবাই খাবে তো, এটা বুঝতে হয় একটু।
তো তুমি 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 একটা লোক এতটা ইয়ে দই খেয়ে নেবে, আর এরা সব
দেখো
আরে শেষ হয়ে
বসে আছে এমনি এমনি, আর
এখানে এতগুলো
যাচ্ছে
সেই দিয়ে খেয়ে যাচ্ছে।
বড় মানুষ রয়েছে, এইটা করে করে খেয়ে যাচ্ছে।
আমি কাউকে দেবো না বলেই তো এটা করছি।
দেখো মা এরকম করতে নেই মা, ভালো এই তো।
ঠিক আছে, একমাত্র কাকু বললে বলে তাই জন্য আমি দিলাম, নাহলে কিন্তু দিতাম না।
আর তুমি এই যে দুইটুকু খেয়েছো ওটুকু আর দেবো না তোমাকে।
ব্যাস ভালো করেছে।
ওই ওই ওই, সর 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 সর, আমাকে পুরোটা দিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছে।